কে সকালে আনা যাবে না? না, নয়টায় ক্লাস। বাবু বাবু আয় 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 বাবু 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 আয় বাবু আয় আয় হাবু আয়। দরজা আটকাইতে লাইট বন্ধ করে ওইটা।
আসতেছি।
কি হয়েছে হাবু? আসো ঘুমাইতে আসো বাবু। হাবু আয় আয় ঘুমাইতে আয় আয়। হাগু করছে আবারও।
মানে ওরা কি পাগল না ছাগল না মাথা মুন্ডু শুয়ে আছে টান টান
আ
টান টান ইসের উপর পানির ভিতরে শুয়ে আছে। এ বাবা, ওরা কি পাগল না ছাগল না মরছে?
এত দুষ্টুমি করতেছো কেন হাবু?
ঝাড়ু দেখলে ঝাড়ু দেখলে তোদের মাথা খারাপ হয়ে যায় কেন? আজকে বিকালের পর থেকেই মানে মনটা খুবই খারাপ। আমার ঘর দরজা সব আউলা জাউলা, আর ঝাড়ু দেখলে পরে ওর হুঁশ থাকে না। এদিকে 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 আয় আয়, এখানে হাবু, আয় আয়, ধর ধর, যায়, আয় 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 আয়। উফ, ছাড় ছাড়, এত দুষ্টুমি করস। লাভটা দেয় কি? ছাড় ছাড় ছাড়।
সন্ধ্যা আটটা নয়টা দশটা পর্যন্ত ঘুমায়, তারপরে তারপরে আসে। রাত বারোটা বাজলে পরে আসে এরা দুষ্টুমি করতে। সারা রাত ঘুমাবে না, তারপরে রাত ঘুমাবে আবার দুইটা দেড়টা দুইটার দিকে ঘুমাবে, আবার ফজরে রক্ত উঠবে। বাবু বাবু হাঁপাই গেছে। দেখি বাবুর এনার্জি আছে নাকি। না, বাবু এখন ঘুমাবে। বাবু আজকে সন্ধ্যায় বেশি ঘুমায় নাই। বাবু জ্বালানা বন্ধ করছিস?
হুম।
মিশুরে আটকাই রাখছি, পাগলা হিটে আইছে, বাইরে যাওয়ার জন্য ম্যাও ম্যাও করতেছে। এই শীতের রাত তারে বাইরে যাইতে দিব না। এই মিশু, সে হলো হিটে আসছে, হিটে আসছে, সে বাইরে যাবে। দুই তিন দিন ধরে রাত্রে শুধু বাইরে থাকতেছে। এই শীত, শীতের ভিতরে তো অসুস্থ হয়ে যাবে। আজকে তারা আটকাই রাখছি, বাইরে যাইতে দিব না, সকালে ছাড়বো।
হাবু আসো আসো আসো, হাবু আসো, হাবু। মিশু আজকে বাইরে যেতে দিব না। মিশু কি হইছে? না কিছুতে আজকে বাইরে যেতে দিব না। না কথা শুনবই না, না না আজকে বাইরে যাবা না, ঘরে থাকো। অনেক শীত আজকে, মা বললে কাজ হবে না, হাতে পায়ে ধরলেও কাজ হবে না আজকে, না যেতেই দিব না। ওই যে বিছনা করে দিছি, চুপচাপ ওইখানে ঘুমাও। আসো বাবু, তুমি মিশুকে জ্বালাবা না বাবু।
বাবু তুমি আসলে জ্বালাও
আয় বাবু, আয় বাবু।
আমার দুষ্টু।
দাঁড়া দাঁড়া, বাথরুমে যাই আবারও শুবে না। দেখি লাইট জ্বালা। সে বাথরুমের ফ্লোরে এসে টান টান হয়ে শুয়ে রয়েছে কিছুক্ষণ আগে। সবাইকে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। আমার পেজটি সবাই ফলো দিয়ে রাখ, সরি, আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। মারামারি করিস না। ইন্নালিল্লাহ। মিশু, মিশু, I Mishu, বাইরে যাইতে চাস কেন এত শীতের রাত্রে? মিশু, না, বাইরে যাওয়া যাবে না। হাজার আকুতি মিনতি করলেও আজকে রাত্রে বাইরে যেতে দিব না।